দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের দ্বিতীয় খণ্ড। রামলাল পরে গাইলেন, শচী কেঁদে বলছেন, নিমাই কেমন করে তোকে ছেড়ে থাকব? ঠাকুর বলিলেন, সেই গানটি গা তো।
মুক্তি দিতে কাতর নই গো মা, শ্রদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমি মুক্তি দিতে কাতর নই গো মা, শ্রদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমার ভক্তি যে বা পায় তারে কে বা পায়, আমার ভক্তি যে বা পায় তারে কে বা পায়, সে যে সেবা পায়, সে যে সেবা পায় হয়ে ত্রিলোক জয়ী।
আমি মুক্তি দিতে কাতর নই। শুনো চন্দ্রাবলী, শুনো চন্দ্রাবলী, ভক্তির কথা কই। মুক্তি মিলে কভু, ভক্তি মিলে কই। শুনো চন্দ্রাবলী, ভক্তির কথা কই। মুক্তি মিলে কভু, ভক্তি মিলে কই। ভক্তির কারণে পাতাল ভবনে, ভক্তির কারণে পাতাল ভবনে, বলির দ্বারে আমি দ্বারী হয়ে রই। আমি মুক্তি দিতে কাতর নই গো, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই। শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী বিনে অন্যে নাহি জানে। গোপ গোপী বিনে নাহি জানে। ভক্তির কারণে নন্দের ভবনে, ভক্তির কারণে নন্দের ভবনে, পিতা জ্ঞানে নন্দের বাধা মাথায় বই। পিতা জ্ঞানে নন্দের বাধা মাথায় বই। আমি মুক্তি দিতে কাতর নই গো মা, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই গো। আমি মুক্তি দিতে কাতর নই গো মা, শ্রদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমার ভক্তি যে বা পায় তারে কে বা পায়, আমার ভক্তি যে বা পায় তারে কে বা পায়, সে যে সেবা পায়, সে যে সেবা পায় হয়ে ত্রিলোক জয়ী। আমি মুক্তি দিতে কাতর হই গো মা, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।